বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তবে আজ কোনো গ্রন্থ পাঠ নয়, আগামী 1432 সালের কবে একাদশী ব্রত উপবাস এবং কখন পারণ সেটা নিয়ে আজকে এসেছি। এই ভিডিওটি যদি আপনি রেখে দেন এবং প্রত্যেক মাসে একবার চালিয়ে শুনতে পারেন, তাহলে পেয়ে যাবেন কোন মাসে কবে একাদশী এবং পারণের সময়। বেণীমাধব শীলের পঞ্জিকা অনুসারে, গোস্বামী মত অনুসারে বর্ণনা করা হচ্ছে। 10ই বৈশাখ বৃহস্পতিবার, 24শে এপ্রিল বরুথিনী একাদশী, 8টা 8 মিনিটের মধ্যে পারণ, অবশ্যই পরের দিন। 24শে বৈশাখ বৃহস্পতিবার, 8ই মে মোহিনী একাদশী, পরদিন 9টা 24 মিনিটের মধ্যে পারণ। 8ই জ্যৈষ্ঠ শুক্রবার, 23শে মে অপরা একাদশী, পরদিন 9টা 22 মিনিটের মধ্যে পারণ। 23শে জ্যৈষ্ঠ শনিবার, 7ই জুন নির্জলা পাণ্ডবা একাদশী, পরদিন 7টা 12 মিনিটের মধ্যে পারণ। 7ই আষাঢ় রবিবার, 22শে জুন যোগিনী একাদশী, 9টা 25 মিনিটের মধ্যে পারণ, পরদিন। 21শে আষাঢ় রবিবার, 6ই জুলাই শয়ন একাদশী, পরদিন 9টা 29 মিনিটের মধ্যে পারণ। চৌঠা শ্রাবণ সোমবার, 21শে জুলাই কামিকা একাদশী, পরদিন 6টা 12 মিনিটের মধ্যে পারণ।
19শে শ্রাবণ মঙ্গলবার, 5ই আগস্ট পুত্রদা অথবা পবিত্রা একাদশী, পরদিন 9টা 33 মিনিটের মধ্যে পারণ। 2রা ভাদ্র সোমবার, 19শে আগস্ট অজা একাদশী, 9টা 33 মিনিটের মধ্যে পারণ। 17ই ভাদ্র বুধবার, 3রা সেপ্টেম্বর পার্শ্ব পরিবর্তনী একাদশী, 7টা 51 মিনিটের পরে 9টা 32 মিনিটের মধ্যে পারণ। যারা মহা দ্বাদশী পালন করবেন, এটি বিজয়া মহাদ্বাদশী। 18ই ভাদ্র বৃহস্পতিবার, 4ঠা সেপ্টেম্বর বিজয়া মহাদ্বাদশী, 9টা 32 মিনিটের মধ্যে পারণ। 31শে ভাদ্র বুধবার, 17ই সেপ্টেম্বর ইন্দিরা একাদশী, পরদিন 7টা 10 মিনিটের পরে 9টা 30 মিনিটের মধ্যে পারণ। 16ই আশ্বিন শুক্রবার, 3রা অক্টোবর পাশাঙ্কুশা একাদশী, 9টা 28 মিনিটের মধ্যে পারণ। 30শে আশ্বিন শুক্রবার, 17ই অক্টোবর রমা একাদশী, 9টা 28 মিনিটের মধ্যে পারণ। 14ই কার্তিক শনিবার, 1লা নভেম্বর উত্থান একাদশী, 9টা 30 মিনিটের মধ্যে পারণ। 29শে কার্তিক রবিবার, 16ই নভেম্বর উৎপন্না একাদশী, 9টা 34 মিনিটের মধ্যে পারণ। 14ই অগ্রহায়ণ সোমবার, 1লা ডিসেম্বর মোক্ষদা একাদশী। এই দিন 5126তম শ্রীমদ্ ভগবদ্ গীতা জয়ন্তী। পরদিন 9টা 40 মিনিটের মধ্যে পারণ। 28শে অগ্রহায়ণ সোমবার, 15ই ডিসেম্বর সফলা একাদশী, 9টা 47 মিনিটের মধ্যে পারণ।
14ই পৌষ মঙ্গলবার, 30শে ডিসেম্বর পুত্রদা একাদশী, 9টা 55 মিনিটের মধ্যে পারণ। 29শে পৌষ বুধবার, 14ই জানুয়ারি 2026 ষট তিলা একাদশী, পরদিন 10টার মধ্যে পারণ। 15ই মাঘ বৃহস্পতিবার, 29শে জানুয়ারি জয়া বা ভৈমী একাদশী, পরদিন 9টা 43 মিনিটের মধ্যে পারণ। 30শে মাঘ শুক্রবার, 13ই ফেব্রুয়ারি বিজয়া একাদশী, 10টার মধ্যে পারণ। 14ই ফাল্গুন শুক্রবার, 27শে ফেব্রুয়ারি আমলকি একাদশী, 9টা 55 মিনিটের মধ্যে পারণ। 30শে ফাল্গুন রবিবার, 15ই মার্চ পাপ মোচনী একাদশী, 7টা 59 মিনিটের মধ্যে পারণ। 14ই চৈত্র রবিবার, 29শে মার্চ কামদা একাদশী, 7টা 38 মিনিটের মধ্যে পারণ। 29শে চৈত্র সোমবার, 13ই এপ্রিল বরুথিনী একাদশী, 9টা 33 মিনিটের মধ্যে পারণ। প্রত্যেকটি পারণ সূর্যোদয়ের পরে এবং যে সময় উল্লিখিত আছে তার মধ্যে। ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি মার্জনা করবেন। যদি ফোনে যোগাযোগ করতে চান, নাম্বার বলছি 6290851993। এই অধমের নাম বৈষ্ণব দাসানুদাস সন্তোষ ভট্টাচার্য। এটা আপনারা আপনাদের নিজস্ব হোয়াটসঅ্যাপের মধ্যে সংগ্রহ করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল থেকে সংগ্রহ করে, এবং সুবিধা মতো আপনারা আবার প্রত্যেক মাসে চালিয়ে দেখে জানতে পারবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা বিনোদ, জয় ভক্তবৃন্দ, জয় ভক্তিমতী মায়েদের। সবার চরণে প্রণাম জানিয়ে বিশ্রাম দিলাম।